Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো আজকে আমি করব চিকেন রোল। তো বাচ্চাদের টিফিনে একদম খেয়ে তো একদম টিফিন একদম ফাঁকা করে নিয়ে চলে আসবে। তো এটা সন্ধ্যার সময়ও কিন্তু খেতে অনেক টেস্টি লাগে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো। তো আমি চিকেন রোলটা কী করে করছি তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে দেখো আমি এক বাটি ময়দা নিয়েছি। তো এখানে কিন্তু ময়দা আছে প্রায় 400 মতন ময়দা আছে এখানে। তো তোমরা এখানে কম বেশি যাই হোক করতে পারো। তো মানে এক বাটি আর এক বাটি হাফ দিয়েছি আর কি। তো এবার আমি এর সঙ্গে ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম দেবো। তোমরা এখানে কম যখন এর থেকে যদি পরিমাণে কম দাও তখন একটা ডিম দেবে। যেহেতু আমি একটু বেশি পরিমাণে করছি তো দুটো ডিম দিচ্ছি তার জন্য। তো এবার ডিম দিয়ে দিলাম। আর আমি ময়দাটা চেলে নিয়েছিলাম, তো লবণ দিলাম স্বাদ মতন। ময়দাটা প্রথম চেলে নিয়েছিলাম। তো এবার আমি মিশিয়ে নেবো সুন্দর করে। আর এটা কিন্তু একদম মানে প্রত্যেকে খুব পছন্দ করে এটা খেতে। তো এবার আমি দেখো অল্প অল্প করে জল অ্যাড করব। একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। তো অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো অবশ্যই নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, আর পুরনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু বলছি যদি, তো অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে। তো আমি যখনই ভিডিও আপলোড দেবো তো অবশ্যই তোমাদের সামনে তখনই চলে আসবে। তো দেখো এবার আমার ব্যাটারটা দেখো মোটামুটি রেডি হয়ে গেল। তো খুব পাতলাও না খুব গাঢ়ও না, দেখতেই পারছো। ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে তোমাদেরকে। তো ব্যাটারটা দেখো আমি তুলে নিচ্ছি, কিছুটা কিছুটা আলাদা বাটিতে তুলে নিলাম। তো এবার দেখো পরের স্টেপ দেখো। তো আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটা নিয়েছি আমি কিন্তু প্রায় 500 মতো চিকেন নিয়েছি আমি। তো আর নিয়েছি এই যে এটা হচ্ছে, তো দেখো আমি টোস্ট বিস্কুট নিয়ে নিচ্ছি এক প্যাকেট। তো এটাকে আমি পাউডার করব। তো তোমরা এই টোস্টের পরিবর্তে না আর একটা টোস্ট আছে এসের মতো দেখতে, ওই টোস্ট বিস্কুটটা বেশি ভালো হয়। এটা কিন্তু, এটাও হয় খারাপ না, কিন্তু এটা অনেকটা পাউডারের মতো হয়ে যায়। তো আমি এটা হাতের কাছে পেয়েছিলাম, এটাই করছি। এটা ছোটো ছোটো করে করে মিক্সিতে আমি ব্রেড ক্রাম মতো করে নেবো এটা ঘরে। আর তোমরা চাইলে পাউরুটি দিয়ে কিন্তু ব্রেড ক্রাম করা যায় খুব সুন্দর। তো এটা ভিডিও তো অবশ্যই আছে, তোমরা দেখে নিও। তো এবার আমি দেখো ব্রেড ক্রামটা রেডি করবো এবার আমি।
মিক্সিতে পাউডার করলেই তো ব্রেড ক্রাম রেডি হয়ে যাবে আমার। তো আমার আর কি কি লাগছে চলো এবার দেখিয়ে দিই। তো আমি পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আদা, তো এই সমস্ত আমি পরিমাণ মতো সব নিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। তো একটা আমি এখন পুর তৈরি করব রোলের জন্য। তো প্রথম আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমার মিডিয়ামে দুটো পেঁয়াজ আছে এখানে, কিন্তু মাংস আমার 500 আছে, খুব বড় পেঁয়াজ না কিন্তু মিডিয়াম দুটো পেঁয়াজ। তো প্রথম পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভাজবো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। তো যেগুলো একটু টাইম লাগে সিদ্ধ হতে সেগুলো আগে আগে প্রথম প্রথম দিয়ে দেবো। তো দেখো এবার রসুন কুচিটাও দিয়ে দেবো। তো এগুলো কিন্তু আমি সব ছোটো ছোটো করে পিস কুচি কুচি করে নিয়েছি, এটা কিন্তু আমি পুরো পেস্ট করে নিইনি। তো আদাটা দিয়ে দেবো একটু পরে, কাঁচা লঙ্কার আদাটা এখনও বাকি আছে, তো এটা একটু ভাজা ভাজা হলে। আর আমি বাঁধাকপি কুচিয়ে রেখেছি, ওর সঙ্গে বাঁধাকপিটাও দিয়ে দেবো। তো এবার দেখো কাঁচা লঙ্কাটাও দিয়েছি। তো ঝাল অবশ্যই তোমাদের পরিমাণ মতো, আদা রেখেছি 1 চামচ মতন, গ্রেট করে রেখেছি আদাটা। তো এবার সুন্দর করে একটা মশলা তৈরি করব। তো এর সঙ্গে আমি আর বাকি মশলা অ্যাড করব। তো প্রথমে দেখো আমি এখানে আমি জিরা পাউডার দিয়ে দেবো আর ধনিয়া পাউডার। তো আমি তেলের পরিমাণ অনেকটা কমই দিয়েছি। তো এবার দেখো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটার সঙ্গে মিশিয়ে সুন্দর করে কষে নেব, একটু ভাজা ভাজা করব। এবার আমি এখানে হাফ চামচ মতো ধনিয়া পাউডার, গুঁড়ো মশলাটাও মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেবো এটা দিয়েছি গোলমরিচ পাউডার আর লঙ্কার গুঁড়ি। তো যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী। আর জিরে পাউডার দিয়েছি হাফ চামচ। তো মোটামুটি সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে প্রায়। এবার সুন্দর করে সবজির সঙ্গে মশলাটা কষে নেব। আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, যেখানে তো মশলা সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তা প্রথমে কিন্তু জল দিলে, লবণটা দিলে কিন্তু সবজিগুলো ভাজা হয় না, জল ছেড়ে দেয়। তো যখন ভাজা হলো তখনই লবণ দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা একদম ছোটো ছোটো করে চিকেনগুলো কেটে নিয়েছিলাম। তো এবার চিকেনটা এবার সুন্দর করে মশলার সঙ্গে কষে নেবো আমি।
তো দেখো আমার এবার আমি তো এখানে 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, আর 1 চামচের কম একটু ভিনিগার দিয়ে দিয়েছি। তো সয়া সসটা আর দুটো দেওয়া অবশ্যই চেষ্টা করো তোমরাও, ভালো লাগবে এটা খেতে, পুরটা খুব টেস্টি হবে। তো আমার হয়েও গেছে পুরটা। এবার আমি গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো গরম মশলা প্রথম দিকে দিলে কিন্তু গন্ধটা থাকে না ঠিকঠাক, ওই জন্য আমি নামানোর আগে কিন্তু গরম মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে, আর আমি এটাতে তো এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 1 চামচ দিয়ে জল দিয়ে, কেন কি এটা একটু বেশ আঠালো আঠালো মতো হবে পুরটা। তো আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আর জল দিয়ে কিন্তু এটা দিয়ে দিলাম এর সঙ্গে। তো দেখো আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গেল। তো গ্যাসটা অফ করে দিয়েছি আমি। তো আমি নন স্টিক একটা কড়াই নিয়েছি, আর আমি বেগুনের যে বোটা আছে সেটাতে তেল মাখিয়ে একটু কড়াইতে একটু তেল মাখিয়ে দিলাম। আর আমি এটা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তো সেটা দেখো 1 চামচ দিয়ে এক হাতা মতো দিয়ে এরকম গোল করে নিয়েছি। তো সামান্য একটু তেল কিন্তু আমি একটু ব্রাশ করে দিয়েছি জাস্ট। এবার দেখো এক সাইডটা হয়েও গেছে, এবার আমি আস্তে করে উল্টিয়ে দেবো। দেখো এত সোজা, কোনো বেলার ঝামেলা নেই, কিচ্ছু না। এরকম করে কিন্তু প্রত্যেকটা আমি এরকম বানিয়ে নেব। দেখো তো দেখো একটা আমার রেডি হয়েও গেল। এপাট ওপাট করে সুন্দর করে আমি একটু হালকা একটু লাল করে তুলে নিলাম। তো আবার এই বেগুনের মাথায় একটু তেল মাখিয়ে আবার আমি দিয়ে দিলাম। এক তেল লাগছেই না আর কি, ঠিক একই রকমভাবে এরকম একটু কড়াইটা ঘুরিয়ে দিলে কিন্তু এরকম গোল সুন্দর একটা রুটির মতো হয়ে যাবে। তো আমাদের বেলতে গেলে অনেক রকম সমস্যা, তো এরকম করে ঝটপট কিন্তু এরকম রোল তৈরি করা যেতে পারে। তো এটা আমি, আর এতটা সফট আর নরম হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো এটা আমার হয়ে গেলো। তো এরকম করে আমি প্রত্যেকটা সব আমি তৈরি করে নিয়েছি। দেখো তো আমার কিন্তু অনেকগুলো হয়েছিল, এখানে প্রায় 20টা মতো হয়েছিল আমার। তো এবার আমি দেখো যে গুলে রেখেছিলাম ওই গোলাটা, মানে ময়দা দিয়ে যে গোলাটা আমি করেছিলাম সেটাই আমি সাইড দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি যে রোলটা এবার তৈরি করব আর যেই পুরটা করেছিলাম সেটা আমি এরকম দিয়ে দেবো।
তো এবার কিন্তু রোলের আকারে শেপ দেবো সুন্দর করে, এরকম দুই সাইড দিয়ে কিন্তু এরকম মুড়ে দিতে হবে। আর এটা দেওয়া মানে কি, এটা দিলে পরে কিন্তু এটা খুলবে না, যেহেতু ময়দা দিয়েই তৈরি করা। তো এরকম ঠিক এরকম রোলের শেপ করে দেখো একটা রেডি করে ফেললাম আমি। দেখো পুরো রেডি। তো এটা আমি পাশে রেখে দিলাম। আরেকটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো একই রকমভাবে চারিপাশ দিয়ে কিন্তু এরকম আমি লাগিয়ে নিচ্ছি, সেম একই পদ্ধতিতে যেমন আগেরটা করেছি ঠিক সেইভাবেই কিন্তু। তো মাঝখানে আবার সেই পুরটা দিয়ে দিলাম। তো পুরটা এত টেস্টি হয়েছিল বন্ধুরা, আমার ছেলেমেয়ে তো এমনি খাচ্ছিল, এই রুটির সঙ্গে এমনি মানে ভাজতে দিচ্ছিল, বলছে এটাই কে আরও ভালো লাগছে, মানে এতটা টেস্ট বাচ্চাদের পছন্দ হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু এরকম বাচ্চাদের যে তৈরি করে খাওয়াও, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এটা। তো দেখো আর একটা আমার রেডি হয়ে গেল। তো প্রত্যেকটা ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটা দেখো আমি রোল করে নিয়েছি আমি চিকেন রোল। তো এবার আমি দেখো যে ব্যাটারটা আমি বাটিতে তুলে রেখেছিলাম, তো সেই ব্যাটারের সঙ্গে এটা আমি দেখো এরকম মাখিয়ে নিচ্ছি ব্যাটারটা। তারপরে আমি যেই ব্রেড ক্রামটা রেডি করেছি সেই ব্রেড ক্রামের পর একটু গড়িয়ে নেবো সুন্দর করে। দেখো একদম সাইড দিয়ে পুরোপুরি একদম এইভাবে দেখো একটা রেডি হয়ে গেল আমার রোল বাঁধার জন্য। তো এরকম করে আর একটা তোমাদেরকে দেখাই। দেখো একদম চামচের সাহায্যে, হাতও দিতে লাগবে না, চামচ দিয়ে বাটারটা লাগিয়ে এরকম মাখিয়ে তারপরে ব্রেড ক্রামের উপর গড়িয়ে দিলেই কিন্তু তো এ দেখো এটাও রেডি হলো। তো এরকম করে প্রত্যেকটা আমি দেখো আমি এবার পুরো তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা, এবার মানে মুচমুচ করে ভেজে নেবো। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার দেখো ভেজে নিচ্ছি। আর কতটা মুচমুচে খাস্তা হয়েছিল বন্ধুরা, সত্যি খেতে বললাম তো ভাজার আগে বাচ্চারা খাওয়া হয়ে গেছে দুটো। ওই রুটিটা এত টেস্টি হয়েছিল, পুরটা এত টেস্টি হয়েছিল, আর এটা ভাজার পর তো টেস্ট আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এরকমভাবে বাড়িতে তৈরি করলে বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে কিন্তু এরকম, কিংবা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে তো ওফ আর কি চাই, এর থেকে ভালো খাবার আর কিছু হতেই পারে না, একদম জমে যাবে। তো এরকম করে করে আমি প্রত্যেকটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি এরকম একটু লাল লাল করে। লাল লাল করে ভাজলে কিন্তু একটু মুচমুচেটা আরও বেশি ভালো লাগে খেতে, মুচমুচে হয় ভালো। তো এটা কিন্তু এরকম বেশি করে করে কিন্তু ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখলে পরে বা নর্মাল ফ্রিজে রাখলেও প্রায় এক মাস মতো কিন্তু বাড়িতে অতিথি আসলে কিন্তু এটা তখনই ভেজে কিন্তু মানে নর্মাল ঠান্ডার পরিমাণ কমিয়ে ভেজে দিলে কিন্তু একদম খেয়ে একদম প্রশংসা করবে কিন্তু, বাহ দারুণ খাবার খেলাম একটা। তো এটা কিন্তু এরকম বেশি করে করে যখন খাবে তখন এরকম ভেজে নেবে, ফ্রিজে রেখে দিলে পরে কিন্তু অনেক দিন প্রায় এক মাস মতো রাখা যেতে পারে। তো এটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি দেখো। তো এরকম করে আমি সমস্ত একই রকমভাবে সবগুলো এরকম ভেজে নেব। তো দেখো রোলটা পুরোপুরি রেডি আমার এটাও। তো আবার আমি ভেজে নেব ঠিক একই রকমভাবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজ চিকেন রোলটা অবশ্যই একটা কমেন্টসে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় আরও আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো দেখো একসঙ্গে পাঁচটা দিয়েছি আমি। এবার দেখো এটাও ভাজা হয়ে গেল, আমার লাল লাল হয়ে এসেছে প্রায়। দেখো এবার হয়ে গেল এটাও। তো এবার তুলে নেব আমি প্লেটে। তো এরকম করে প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে অনেকগুলো রোল আমি তৈরি করেছিলাম, আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পরে খাওয়ার জন্য। তো একবারে আমি অনেকগুলো করে রেখে দিয়েছিলাম। তো দেখো ফাইনাল লুকটা আমার তো কত সুন্দর হয়েছিল প্রত্যেকটা রোল, আর কতটা মুচমুচে। তো মাইক বাজছিল জানো না, আমি না সাউন্ডটা তখন দিতে পারিনি, তাহলে তোমরা বুঝতে পারতে। তো আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরটা। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর আর কত খেতে টেস্টি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।